নমস্কার, আমি সজল চন্দ্র দাস আপনাদের মাঝে আজ উপস্থিত হয়েছি ইউনিক কিছু গোল্ড প্লেটের ডিজাইন পুজো উপলক্ষে আপনাদের জন্য এনেছি। এই দেখুন, কিছু কিছু প্রোডাক্ট আছে, রাব ইউজও করতে পারবেন শাড়ির সাথে। এই কিছু আইটেম আছে সিম্পলের ভিতরে, বাজেট অল্প বাজেটের ভিতরে এবং কালার গ্যারান্টি আছে। নিতে চাইলে আমাদের ইনবক্স করুন। এই কিছু নেকলেস আছে ইউনিক ডিজাইন, এগুলো রাব ইউজও করতে পারবেন এবং শাড়ির সাথে এক জায়গায় যেতেও পারবেন, শাড়ির সাথে অনেক ম্যাচ হবে। আমাদের আরও কালেকশন আছে। এই দেখুন সীতাহারের ভিতরে খুবই ইউনিক ডিজাইন, পুজো উপলক্ষে আপনাদের জন্য আপনাদের জন্য এনেছি। আরও কিছু পাথর সেটিং কি আছে, কি চিক আছে, খুব ইউনিক। একটা লেটেস্ট গলার সেট আছে কানের দুল সহ। যদি অল্প বাজারের ভিতরে চান গায়ে হলুদে বিয়ের জন্য পুঁতির হার, মাথার টিকলি সহ কানের দুল সেট অল্প বাজারের ভিতরে গায়ে হলুদের জন্য বেস্ট। মাথার টায়রা সহ আছে, এই দেখুন এটা মাথার টায়রা, তাও ইউনিক ডিজাইন। আরও কালেকশন আছে। একটা অসাধারণ অনেক সুন্দর কিউট একটা ডিজাইন আছে দেখুন, তাও অল্প বাজারের ভিতরে গোলাপ ফুল। এই দেখুন গোলাপ ফুল, খুবই ইউনিক ডিজাইনটা, শাড়ির সাথে অনেক সুন্দর হবে, কানের দুল সহ। আরও প্রোডাক্ট আরও প্রোডাক্ট আছে, একটা আছে, তো একটা ডিজাইন দেখুন, তাও সিম্পলি অনেক সুন্দর কাজ করা, তাও ফুলের মাঝে ঝালর, কানের দুল সহ। চেনটা অনেক ইউনিক। আরও আছে দেখুন শাড়ির সাথে ম্যাচের জন্য সুন্দর সুন্দর আংটি আছে, এই শাড়ির সাথে অনেক সুন্দর লাগবে, অসাধারণ। কালার গ্যারান্টি আছে। যদি লাম্বার ভিতরে নিতে চান তাও আছে, তাও অনেক সুন্দর, অনেক সুন্দর আংটি, সিম্পল।